ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে ত্রিভুজের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস এবং এই প্রশ্নটি বিগত কয়েকবার এসেছিল এসএসসি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তা প্রশ্নটি এরকম ছিল যে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 9 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে এখানে কিন্তু সমবাহু ত্রিভুজের কথা বলা আছে। আচ্ছা, আমরা একটু দেখি সমবাহু ত্রিভুজটি কিরকম। তাহলে সমবাহু ত্রিভুজের কিন্তু তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। সমবাহু ত্রিভুজের এই তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। এখন এই সমবাহু ত্রিভুজের পরিসীমার একটা সূত্র রয়েছে 3a, 3 মানে এই যে তিনটে বাহু এবং এ। তাহলে আমরা এখন একটা সমাধান করবো। দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা ইকুয়াল টু 9 সেন্টিমিটার। তাহলে 9 সেন্টিমিটার। এখন আমরা যেহেতু পরিসীমার সমান জানি যে কি 3a, শর্ত মতে 3a equal to 9 বা এ ইকুয়াল টু 9। এখানে থ্রিটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, সমান চিহ্ন ডান পাশে গেলে ভাগ হবে, 3 তিরিকে 9, এ এর মান বার হয়েছে 3, এ এর মান কত? এর মান 3, মানে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 3 বার হলো। এখন বলছে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ক্ষেত্রফল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র √3 ভাগ 4a square. কি বললাম? সমবাহু ত্রিভুজের এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় সূত্র, √3 ভাগ 4a square. আচ্ছা, এখন আমরা লিখবো, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু √3 ভাগ 4a square. তাহলে এখানে এর জায়গায় কিন্তু 3 বসাবো এখন, ওর উপর স্কোয়ার দিলাম, তাহলে উপরে 3 4 ইন্টু থ্রির উপরে স্কোয়ার, 3 থেকে 9, তাহলে 9টা কিন্তু উপরের সঙ্গে গুণের অবস্থা আছে, তাই না? তাহলে উপরে 9 রুট 3, নিচে হচ্ছে 4। এখন দেখি আমরা অ্যান্সার, তাহলে এখানে অ্যান্সার খ নাম্বারটা রাইট হবে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো এবং এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফলো করে সাথে থাকবে।